জনগণের গোর্রাইতে আমি খামু কি? তো জনগণ খা, আমগো কপালে যেডি আইব ঢাকার তেডি তুই খা। চলতেছে তো এগুলি। চেয়ারম্যানের গালি দেন কেন? চেয়ারম্যানেরটা খাইছে না, আপনারটা চেয়ারম্যান খাইবে না? এই নিয়ম তো এইটাই। আপনি চেয়ারম্যানের ঘুষখোর কন কেন? সুদখোর বলেন কেন? গালি দেন কেন? গালি আপনাকে দেন। ওই যে একটু আগে বলছি যুবক, দরজা জানালা আটকাইয়া নিজের কপালে মারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কষ্ট পাইছেন অনেক, কথা বলি খুব হার্ড, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, আল্লাহর ওয়াস্তে মাপ চাই। জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলছি, আপনার লাগে আমার দ্বন্দ্ব আছে কোনো? ভাই আপনি মুসলমান, আমিও, আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা আমারও তিনটা, আপনারও না? আমার বক্তা হিসাবে একটা বাড়বে, আপনি গরিব হিসাবে কাফন একটা কম হবে। কবরের সাইজও না, এলাকার কবর এক হাত বড়, সব এক। কবরে প্রশ্ন হবে তিনটা, তাও কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, লেবাস কেন আলাদা? হয়তো সবাই শার্ট প্যান্ট পরবো, সবাই দাড়ি কাটা থাকবো, আর নাহলে সব দাড়িওয়ালা হবো। বলো আমি ভুলে থাকলে তোমার লাইনে চলে আসি, আর যদি বলো না আপনারা লাইনে ঠিক আছেন, তো পাও দুইটা আগায় দাও, পাও দুইটা বলছি ফিরো, আসো, সঠিক লাইনে আসো। মনে শখ ছিল মাইয়া গো নাচে জানি কি মজা, একটু শখ মিটাইছো না? মনে শখ লাগছিল পার্কে যাবি, গেছো না? এবার তওবা কর। আমগো তো এই শখ ছিল, কিন্তু আমরা তো আল্লাহর আযাবের ভয়ে এক সেকেন্ডের জন্য মিটাইতে পারি নাই, বরং উল্টা তোমাকে পায়ে ধরতেছি, তোমরা তো মিটাইছো কিছু কিছু, তাহলে এবার ফেরো। আর কত? করোনায় জীবন চলে গেল হাজারো যুবকের, তোমার ভয় লাগে না? ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, গাড়ির নিচে পানির নিচে কত প্রাণ চলে যায়, আর কত বাঁচবা? আর কত গুনাহ করলে তোমার শখ মিটবে? আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা পূরণ হবে?
আর কত নেগেটিভ দেখলে তোর কলিজা ঠান্ডা হবে? তুই কি ক্যান্সার হয়ে মরতে চাও? তুই কি গাড়ির তলে পড়ে মরতে চাও? যদি তাই না চাও তাহলে সীমানার মধ্যে থেকে তওবা কর। গুনাহ কইরা সীমা লঙ্ঘন হলেই আসমান থেকে ফয়সালা নেমে আসবে। অত দূর যাস না, পায়ে ধরে বলছি, অত দূর যাস না, যদ্দূর গেছো ফের তওবা কর। খালি একটা বুঝতে মনে রে যে হাফিজ ভাই তো কয় না টুপি পইরা স্কুলে তালা মাইরা কওমি মাদ্রাসায় যা। আমি একবার বলছি? আমি কি বলছি? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ব্যবসায়ী হও, তুমি একজন ডাক্তার হও, একজন ওসি হও, ডিসি হও, এসপি হও, তুমি একজন চাকরিজীবী হও, তবে আমার দাবি রে যুবক, ডাক্তার হইও কিন্তু বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হইও তবে বেয়াদব হইও না। বেয়াদবি কইরা জীবনে যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া পালাবি, কপালে শান্তি পাবি না। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताजा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করো। এবার প্রশ্ন হলো কেন? কেন সাহায্য তো ওই ব্যক্তির দরকার যে একা একা চলতে পারে না, দুর্বল, ঠিক না? আল্লাহ বলেন, মুমিন সাহায্য প্রার্থনা করিও। ও আল্লাহ, কেন মুমিন সাহায্য চাইবে? দুর্বল ছাড়া তো সাহায্য কারো লাগে না। একা একা যে চলতে পারে না, তার তো অন্যের সাহায্য প্রয়োজন। মুমিন কেন সাহায্য চাইবে? আল্লাহ কয়, আমি তোরে সৃষ্টিগতভাবে দুর্বল করে বানাইছি। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আমি বানাই নাই। ও মানুষ, তুমি সৃষ্টিগত এত দুর্বল, একটা মশার কাছেও তুমি দুর্বল, একটা মাছির কাছে দুর্বল, একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, এক লোকমা খানা জাতি মুখে দেওয়া যাবে না। মশায় যদি মেজাজ গরম করে দেয়, এক রাতে বান্দা আরামে ঘুমাইতে পারবা না। মানুষ, তুমি খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। নদী সমুদ্রে বড় বড় নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ খায়। সুবহানাল্লাহ। না আর আইবে কেমনে, যেই পরিমাণ বিড়ি টানো, মিশা কাঁসা, গিবত, শেখায়াত, গালাগালি, এই জবানে সুবহানাল্লাহ আসতে তো সময়ের দরকার।
এক একটা নীলতিমির জন্য প্রতিদিনের খাদ্য তালিকা কত মাছ? এক হাজার কেজি চিংড়ি মাছ। ঢাকা চিড়িয়াখানায় যাও, এক একটা বাঘের প্রতিদিনের খাদ্য হলো সতেরো কেজি গোশত। মোমেন শাহী আছে নাকি এমন কোন খাদক তিন বেলায় সতেরো কেজি মারবে? আছে? না, না থাকলে না পারলেও কিন্তু ধাক্কা ধাক্কি কম চলে না। কি এই যত মামলা হামলা খাই খাই কোম্পানি ঠিক রাখার জন্য, কারে মেরে কে খাবে? এই পাগল ডাক্তার কয় মিষ্টি খাবি না, হারাম, তাড়াতাড়ি মরবি। ডাক্তারের এত কিছু সই না, মিলাদুন নবীর মিষ্টি খাইতে গেছে মসজিদে জেলাপি খাওয়াই লাগবে, নাইলে ইমান ঠিক হইব না। এমন ইমান ঠিক করতে গেছে, দুইজনে বাইরে একা খোদাই মসজিদ আর ঢুকায় না, জেলাপি কেন পাইলাম না। এরে আল্লাহর গোলাম, তুমি খানার বেলায় কত দুর্বল, মেধার বেলায় তুমি দুর্বল, ঘুমের বেলায় তুমি দুর্বল। এরে আল্লাহর বান্দা, তুমি ইঞ্জিনিয়ারিং পাস করছো, বুয়েটের ইঞ্জিনিয়ার, তোমার থিওরির মধ্যে বিল্ডিং বানাইছো, ডিজাইনে ভুল, আঁকা বাঁকা ভুল হয় না? কিন্তু দেখ তোমার থেকে কত দামি নির্ভেজাল ইঞ্জিনিয়ার মৌমাছি, নজর করে দেখ শুনি কত সুন্দর বাসা বানাইছে। বিশ কেজির বেশি মধু থাকে একটা বাসায়, একটা গাছের ডালার সাথে নিচে ঝুইলা রইছে, এটা রশি দিয়া বান্ধেও নাই, আধা মনের উপরে মধু আছে বাসায়। এত সুন্দর বিল্ডিং বানাইছে, কোন কামরার সাথে কামরার সুতায় ব্যবধান নাই, ঠিক নি? নজর করিয়া দেখো, মধু যেই বোতলের মধ্যে রাখা, ওই বোতলগুলোর মুখ খোলা সব নিচের দিকে। তাকায় দেখছো রে মানুষ, এক ফোঁটা মধু কখনো গড়াইয়াও পড়ে নাই, ঠিক নেই? এমন সুন্দর বিল্ডিং, মৌমাছির বিল্ডিংটা এত সুন্দর, ওদের ডাইনিং আলাদা, ড্রয়িং রুম আলাদা, ওদের বাথরুম আলাদা। আমেরিকার মৌমাছির বাসা বাংলাদেশের মৌমাছির বাসায় কোনো ব্যবধান নাই। তাকায় দেখো মনে হয় এক শিক্ষকের ছাত্র।
তোমার ইঞ্জিনিয়ারিং এর থিওরিতে ভুল আছে, মৌমাছিরটায় ভুল নাই। ও মোমেন শাহীর মানুষ, ছোট্ট একটা পাখি আছে আমগো দেশে, তাকে কেউ বলে চড়ুই পাখি, কেউ বাবুই পাখি বলে। আপনারা কি বলেন? এরা যে সুন্দর বাসা বানায়, তাল গাছ ছাড়া বানায় না, দেখছেন নি? খেজুর গাছ ছাড়া বানায় না। এই চড়ুই পাখি নারিকেল গাছে কেন বাসা বাঁধলি না? আমরা ভালো করে জানি, আমাদের রাডার বড় কঠিন, আমগো রাডারে ধরা পড়ছে এই জমিনে মাঝে মাঝে নার্গিস আসবে, সিডর আসবে, নারিকেল গাছ ভেঙ্গে যাবে, এরপরে বিভিন্ন গাছ চাম্বল ভেঙ্গে যাবে, কিন্তু যতই তুফান হোক না কেন সহসয় তাল গাছ আর খেজুর গাছ ভাঙবে না। মানুষ তুমি মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, এত কিছু দুর্বলতা নিয়ে সামনে তুমি আগাইতে পারবা না। দুনিয়ার লাইনে মেধায় তুমি দুর্বল। কেমন দুর্বল? এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর সার্টিফিকেট নিয়ে পড়ছে, কিন্তু সব ডাক্তার এক না। একজন কান নাক কান গলা নিয়ে বয়া এরে গিয়া এখন স্যার আমার পেটে ডিস্টার্ব, ব্যর্থ, এই বিষয়ে আমি অভিজ্ঞতা নাই, আমার কান দেখাও, কণ্ঠ দেখাও, আমি বলবো মেডিসিনের ডাক্তারের সাথে যাও। মেডিসিনের ডাক্তারের গিয়া যদি বলো, ও মেডিসিনের ডাক্তার আমার কণ্ঠের মধ্যে ঝামেলা, বলে আমি পারবো না। এক ডাক্তার আর এক ডাক্তারের তুলনায় জ্ঞানে ব্যবধান কত? এরে নবীর আশিক, আবার ধর্মীয় লাইনে দেখো কত দুর্বল। যে কোরআন পড়তে পারে না, কোরআন পড়নেওয়ালার কাছে দুর্বল। আবার যে কোরআন পড়তে পারে, যে কোরআনের তরজমা পারে, শুধু পড়নেওয়ালা তরজমাওয়ালার কাছে দুর্বল। আর একজনে তরজমার পরে ব্যাখ্যাও জানে, ওই বান্দার কাছে তরজমাওয়ালা দুর্বল। আবার একজনে তাফসীর জানে, কিন্তু আয়াত হাদিস দিয়া ফতোয়া দিতে পারে না, মুফতি সাহেবের কাছে তাফসীরওয়ালা দুর্বল। দুনিয়াতে একে অন্যের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, বুদ্ধির বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল। এই দুর্বলতা নিয়ে বান্দা তুমি জান্নাতের পথে আগাইতে পারবা না। আবার যেই জমিন দিয়ে হাঁটবা, ওই জমিনটা বড় নাপাক। যেদিকেই তাকাও সেদিকেই শুধু গুনাহ গুনাহ গুনাহ। ডানে তাকাইয়া দেখো গুনাহ, গুনার ফ্যাক্টরি পকেটের মধ্যে নিয়ে চলতেছে রে যুবক।
এত গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ। এরপরে আবার জমিনের পরিবেশটা বড় নাপাক। আবার তিন দল শয়তান পেছন থেকে তোমারে আমারে টানে, জান্নাতে যেন আগাইতে না পারি। এক শয়তান বডির মধ্যে নফস শয়তান, আর এক শয়তান প্যান্ডেলের বাইরে জিন শয়তান, আর এক শয়তান তোমার ডানে বামে বসা মানুষ শয়তান। ঠিক নি?